আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে কচু শাক। এই কচু শাক আমাদের শরীরের জন্য কতটা উপকারী তা নতুন করে কি বলবো, আমরা সবাই কম বেশি তা জানি। অসাধারণ স্বাদের এই কচু শাকের তরকারি গরম ভাতের সাথে খেলে একটু বেশি ভাত খাওয়া হয়ে যাবে। আর শাকসবজি যাদের প্রিয় তাদের কাছে আমার আজকের রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি কিছু দেশি কচু শাক নিয়েছি। প্রথমে এখানে আমি কচু শাকের উপরের খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এগুলো প্রেসার কুকারে সিদ্ধ করে নিব। কড়াইতে বা যে কোনো পাতিলে দিয়েও সিদ্ধ করা যায়, তবে আমি কাজটা অল্প সময়ে করার জন্য প্রেসার কুকারে শাকগুলো সিদ্ধ করে নিব। প্রেসার কুকারে সিদ্ধ করে নিলে দুই থেকে তিন মিনিটেই শাকগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আমি এই শাকে কিছুটা পানি দিয়ে নিচ্ছি, তবে এই শাকে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমি প্রেসার কুকারে করব, তাই কিছুটা পানি দিয়ে নিচ্ছি। তবে কচু শাক থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হবে। আপনাদের কচু শাকটা যদি একদম ঝরঝরে থাকে তাহলে সামান্য পানি দিয়ে দিবেন, এতে করে প্রেসার কুকারের তলাতে লেগে যাবে না। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দুই থেকে তিনটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। কচু শাকটা প্রেসার কুকারে সিদ্ধ করে নিলে দুই থেকে তিন মিনিটেই কচু শাকগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এরই মধ্যে প্রেসার কুকারে তিনটা সিটি পড়ে গেছে। এবার প্রেসার কুকারের অতিরিক্ত বাষ্পটা বের করে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিব। দেখুন অল্প সময়ে কতটা সুন্দরভাবে কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই শাকে যে অতিরিক্ত পানি আছে তা ছেঁকে পানিটা ফেলে দেব। আমার কচু শাকের পানি ছাঁকা হয়ে গেছে। দেখুন শাকের অতিরিক্ত পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে অনেকটা শাক হয়েছে, তাই এর মধ্যে কিছুটা শাক আমি সংরক্ষণ করে রাখবো পরে রান্না করার জন্য। এভাবে সিদ্ধ করে নেওয়া কচু শাক একটি বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। যখন রান্না করবেন ফ্রিজ থেকে বের করে বরফটা গলিয়ে নিয়ে রান্না করে ফেলতে পারবেন। এবার মূল রান্নাটা করে নিব। কচু শাক রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো মরিচ। মরিচের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, দেখুন মরিচের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর থেকে দুইটা মরিচ আমি উঠিয়ে নিচ্ছি ডেকোরেশনের জন্য। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ রসুন এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচের ফালি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা এলাচ, এক টুকরো দারচিনি। আবারও সব কিছু এক মিনিটের মতো ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন পেস্ট আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা পেস্ট। এবার আদা রসুন একটু ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাবে আর আদা রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চামচের থেকে একটু কম মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণে একটু কম দিয়েছি, কারণ কচু শাক সিদ্ধর সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে মশলা কষানো হলে মশলাটা পুড়ে যায় না আর মশলাটা সুন্দর মতো কষানো হয়। মশলার উপরে তেল উঠে গেছে, তার মানে আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার এই কষানো মশলার সাথে চিংড়ি মাছগুলো দিয়ে নিব। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও সামান্য পানি দিয়ে চিংড়ি মাছগুলো কষিয়ে নিব। এভাবে চিংড়ি মাছটা ভালো মতো কষিয়ে নিলে চিংড়ি মাছটা খেতে দারুণ লাগে। আমি এখানে চিংড়ি মাছের পরিমাণটা বলছি না, কারণ মাছটা যার যার পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিবেন। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এবার কষানো চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা কচু শাকগুলো। কচু শাকগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছ ও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব আর মিডিয়াম টু লো হিটে কচু শাকটা রান্না করে নিব। এই কচু শাকটা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। মাছের মাথা দিয়ে, গরুর মাংস দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, শুটকি দিয়ে, এমনকি নিরামিষ কচুও রান্না করা যায়। এই কচু শাকটা খেতে যেমন মজা, স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। অনবরত নেড়ে চেড়ে কচু শাকটা রান্না করে নিচ্ছি। এরই ফাঁকে কচু শাকের লবণটাও চেক করে নিলাম। লবণের পরিমাণটা কম হয়েছে, তাই আরেকটু লবণ দিয়ে নিলাম। আর আমার কচু শাকটা অলমোস্ট হয়ে গেছে। দেখুন কচু শাকের সাইড থেকে তেলটা উঠে গেছে আর নিচে কোনো এক্সট্রা পানি নেই। কচু শাকে যদি এক্সট্রা পানি থাকে তাহলে গলা চুলকায়, তাই অবশ্যই এই কচু শাকটা একটু ভাজা ভাজা করে রান্না করতে হবে। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।